পনেরোশো শতকে পর্তুগাল ছিল ইউরোপের অন্যতম সক্রিয় সামুদ্রিক শক্তিগুলির মধ্যে একটি। তারা স্থল এবং জলপথ দিয়ে নতুন নতুন বাণিজ্য পথ খুঁজতে মরিয়া হয়ে উঠেছিল, যার ফলে বিশ্বের ইতিহাসে একটা অন্যতম নতুন অধ্যায়ের জন্ম নিল। নমস্কার, আমি জয় সাহা। আজকে আপনাদের এইসব ইতিহাস তুলে ধরার চেষ্টা করব, আর আপনারা দেখছেন ইতিহাসের খোঁজে। সালটা ছিল চোদ্দশো আটানব্বই। এক বিকেলে ভারতের কালিকট বন্দরে এক অজানা ছায়ার আগমন ঘটে। পর্তুগালের রাজা পাঠিয়েছেন এক দূতকে, নাম ভাস্কো দা গামা। কিন্তু সে কি শুধুই দূত হয়ে এসেছেন, নাকি এক সাম্রাজ্যের প্রতিষ্ঠার আগমনী বার্তা নিয়ে এসেছেন? ভাস্কো দা গামা সঙ্গে নিয়ে এসেছেন অনেক উপহার এবং সাথে ছিল অনেক সঙ্গী। তিনি রাজদরবারে এসে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলেন, জানালেন বাণিজ্য নিয়ে তাদের ইচ্ছে, কিন্তু মনের অভ্যন্তরে ছিল উপনিবেশীকরণ। ভারত তখন মশলার বাণিজ্যে বিশ্বের মধ্যে অন্যতম শক্তিশালী। মূলত সেই মশলার ব্যবসা হতো গুজরাট এবং আরব বণিকদের হাত ধরে। সেই বণিকরা কিন্তু সন্দেহ প্রকাশ করলেন যে পর্তুগিজরা বাণিজ্য নয়, তারা হয়তো দখল নিতে পারেন সেই মশলার বাণিজ্য পথ। এবার আসলো সেই মুহূর্ত যখন ভারতের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূত্রপাত ঘটল। ব্যবসার ছদ্মবেশে শুরু হলো এক নতুন রাজনীতি, শক্তি প্রদর্শন, ধর্মীয় এবং সিংহাসনের খেলা।